হ্যালো বন্ধুরা, আবার একটি নিউ vlog নিয়ে আপনাদের সামনে চলেছে। এমএলএ কাপ 2024-এর যে ফুটবল প্রতিযোগিতা চলছে তার লীগ ম্যাচ চলছে টিকরাপাড়ার মাঠে।
পেনাল্টি পাইছে, পেনাল্টি পাইছে মনে হয়।
টিকরাপাড়া আর গোকুলপুরের ম্যাচ চলছে।
মার তুলে কি মার রিসিভ করবে চুদির ভাই।
আমাকে 29 তারিখ খেলা আছে পানিয়াতে।
মহিলাদের জন্য ফুটবল প্রতিযোগিতা চলছে, লীগ পয়েন্ট, লীগ ম্যাচ।
কালকে জোর ঝগড়া জোর।
এখন দেখতে পাচ্ছেন দুর্ধর্ষ ম্যাচ, পটাশপুর ভার্সাস নৈপুর। দুর্দান্ত খেলছে, অপূর্ব ফিল্ডিংস তাদের। আজ এইটুকু, ধন্যবাদ, ভালো থাকবেন। পরে ভিডিওতে আবার বিস্তারিত সব কিছু দেখাবো। ধন্যবাদ।